সহজ নয় housewifeদের জীবন। আমাদের এই হাতে লক্ষ্মীশ্রী, সংসারের উন্নতি। যত বুঝে সংসারে চলেছি তার ফল হাতে নাতে পেয়েছি। তো hello everyone, good morning, welcome back to my channel. আমি সবিতা, প্রতিদিনের নেই আজকে আবার একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা রাখছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। আজ হচ্ছে বৃহস্পতিবার, তো আমি কটার সময় উঠি তোমাদেরকে দেখিয়ে দিলাম। প্রত্যেক দিন আমি এরকম উঠি, তো 4টে বা কখনো 4:30টার সময় উঠে যাই। তো আজকে না বৃষ্টি হচ্ছিলো, সারা রাতও বৃষ্টি হচ্ছিলো, তার সেই জন্য ঘুমটাও ভেঙে গেল। তো তারপরে আমি দেখি যে পুরো অন্ধকার, তো এই জন্য আমি না বাইরে চলে আসলাম যে দেখি কতটা বৃষ্টি হচ্ছে আর কীরকম অন্ধকার রয়েছে। তো দেখাই তোমাদেরকে, বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ বৃষ্টির শব্দ হচ্ছে। তো তারপরে উঠোনের লাইটটা আমি জ্বেলে দিয়েছি। তারপরে এই যে, আর রাতে কি বলতো বৃষ্টিটা শুরু হয়েছে সেই 10:30 11টার সময়। তারপরে আমি বাইরের গেটটাও খুলিনি। আর এই যে আমি মানে বৃষ্টি যে জল হয় না, সেই জলটা আমি ধরে নিই তো গামলা বালতিতে করে, তো আমার উঠোন ধোয়ার কাজের সুবিধার্থে। তো সেই জন্য আমি রাতের বেলা দেওয়া হয়নি, সেই জন্য এখন উঠলাম, এখনও বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। সেই জন্য কী করেছি, গামলাটাকে দিয়ে দিলাম যে জলটা ভরে যাক গামলায়। তারপরে এই যে এখন চলে আসলাম, মেয়েকে উঠাবো পড়তে, তো ওর পরীক্ষা চলছে, তো এই জন্য ওকে আমি উঠিয়ে দিচ্ছি। তো ওকে এই যে 4:30 মতো এখন বেজেছে, তো ওকে এখন ডাকতে ডাকতে ও 4:45 বেজে যাবে, তো ওকে ডেকে উঠাবো। এই যে এখন আমি চলে এসেছি, দেখো ওকে। আসলে রাতের বেলা এসি চলছিল তো, তারপরে যেই মেঘ ডেকেছে না আমি বন্ধ করে দিয়েছি, তো ওই জন্য দেখো ও ক্যাথা ম্যাথা ঢাকা নিয়েছিল। তো এখন আমি জানলাটা খুলে দিয়েছি আর এসিও বন্ধ করে দিয়েছিলাম। তো এই জন্য ওকে আমি ডাকলাম, ও দেখো এখনও পর্যন্ত ঘুমিয়ে আছে, এতটাই ঘুমের ঘোর। তারপরে ডেকে তারপর ওকে পড়তে বসিয়েছিলাম, তো সেই সব ভিডিও আর করিনি। পড়ানোর সময় কখনো ভিডিও করাও যায় না, তাই না? তো পড়ার সময় ভিডিও করলে মনোযোগ হয় না পড়াতে। তো তারপরে আর কোনো ভিডিও করিনি, সংসারের সমস্ত আশিবাসি কাজ করেছি। আর মেয়ের কাছে আমি বসে সেই 5টা থেকে একবারে 7টা পর্যন্ত বসেছিলাম। তারপরে যে সংসারের সমস্ত কাজ করে তারপরে চান টান করে পুজোটা আজকে যেহেতু বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো দেবো, তো সকালবেলা গপুদের সেবাটা দিয়ে দিয়েছি। তারপর মেয়েকে আলু সেদ্ধ ভাত আর সোয়াবিনের তরকারি যেগুলো করেছি সেগুলো করে খাইয়ে দিয়েছি, খাইয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে যে আমি এখন এই যে বিছানাটা ঠিকঠাক করছি, আর ও এখানে তো মাঝে মাঝে পড়তে বসে, তো ওই জন্য বিছানাটা ভাবলাম যে চাদরটা যখন চেঞ্জ করেছি তাহলে আরেকটা চাদর পেতে নেই, আজকে আবার চাদর টাদর কিছু আর কাচবো না।
তো তারপরে এইদিকে দেখতে পাচ্ছ এখন ঠিকঠাক করে নিই। আর বিছানা গুছানো বা পরিপাটি না থাকলে আবার ভালো লাগে না। আর না এখন মেয়ের পরীক্ষা চলছে, সেই জন্য আমি কী বলতো কোনো আর কাজকর্ম কিছু আর ভিডিও সেগুলো আর বানাচ্ছি না। যেও একটু ছোটো ছোটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো তোমরা তো আর বড় ভিডিও দেখো না, তাই ছোটো ছোটো অল্প অল্প ভিডিও করার চেষ্টা করি। তো কী কী রান্না করেছি তো সেটা একবার দেখিয়ে নিই। তো এই দেখো পটল ভাজা করেছি আর একটু করলা আলু দিয়ে তরকারি করেছি, আর পরে করেছি এটা তো মেয়ে স্কুল যাওয়ার পরে। আর সোয়াবিনের তরকারি করেছিলাম আর এই যে মটরের ডাল, আর এইদিকে এটা দেখতে পাচ্ছ পাঁপড় ভাজা। তো আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে এখন বৃহস্পতিবার যেহেতু আছে মা লক্ষ্মী পুজোটাই করতে হবে। তাই বলছিলাম যে হাউস ওয়াইফদের জীবনটা এতটা সহজ নয় জানো তো। সেই সকাল থেকে উঠে একটানা একবারে কোনো বিশ্রাম নেই কিছু না, সেই ঘড়ির কাঁটার মতো চলতেই থাকো সেই রাত 10টা পর্যন্ত। তো এই জন্য বললাম সংসারের সমস্ত কিছু দায়িত্ব এত আমাদেরকে নিষ্ঠা সহকারে পালন করতে হয়, তো তাই আমাদেরই হাতে কিন্তু সংসারের লক্ষ্মীশ্রী, সংসারের উন্নতি সব কিছুই যেন আমাদেরই। তো সেই জন্য আমি যতটা সংসারটাকে নিজে বুঝে শুনে সংসারটাকে চালাই বলে তার ফল আমি কিন্তু হাতে নাতে পেয়েছি। তো আমার সংসারে কোনো জিনিসটার অভাব নেই, তো এটা আমি গর্ব করে বলতে পারি, কোনো জিনিসের অভাব নেই। তো সব কিছুই আছে, কিন্তু আমার কাছে এই যে আমার কাজের কিন্তু সংসারে কোনো জিনিসের অভাব না হতে পারে, কিন্তু কাজের চাপটা কিন্তু অনেকটাই বেশি জানো তো, যেহেতু একলা সংসারে না। তো তাই তো আমি আমার সংসারে কেমন করে কাজকর্ম করি সব তোমাদের সাথে শেয়ার করি, তোমরা সবাই জানো। তো আমার একলা সংসার, আমার হাজব্যান্ড একজন হচ্ছে সরকারি কর্মচারী, সে সবসময় ডিউটি নিয়ে ব্যস্ত থাকে, তো তাকে আমি আমার কোনো কাজে হেল্প পাই না। তো সেই জন্য আমি আর কোনো আক্ষেপ করি না, আমার নিজের কাজ নিজেকেই করতে হবে। সংসার সামলানো, মেয়ের দায়িত্ব, পড়াশোনা সব কিছু একা হাতে করি। তো এখন 11টা মতো বেজেছে। তো এখন আমি ফুলগুলো না দোপাটি ফুলগুলো তোলাই হয়নি, তখন আমি তুলেছিলাম, তো অল্প কিছু তুলে সে পুজোটা দিয়ে দিয়েছি। তারপরে এখন ভাবলাম যে অনেকগুলো মিষ্টি মিষ্টি কালারের দোপাটি ফুল হয়েছে সেগুলোই তুলে নিই। তো ওগুলো তুলে নিয়েছি। আর এই যে বৃহস্পতিবার আম পাতা লাগবে, আমের শাখা, তো সেটা নিয়ে আর ওইখানে একটুখানি দুর্বা ঘাস তুলে নিলাম। তো এবারে মা লক্ষ্মী পুজোটা করব, আগে সব কিছু রেডি করে নিই। আর আমি তো সকাল সকালেই চান করে নিই, আর সংসারের সমস্ত বাসি কাজকর্ম করার পরেই তারপরে আমি অন্য কাজ করি, যেমন ঠাকুর পুজো, রান্নাবান্না সব কিছু করি। তো এখন শুধু এই যে এখন জামাটা চেঞ্জ করে একটুখানি হাতে মুখে জল নিয়ে চলে এসেছি। আর আমি বৃহস্পতিবার একটুখানি নিষ্ঠা সহকারে ভক্তি ভরে করি, আর হলুদ ড্রেসটা আমি পরি, তোমরা সবাই জানো। আর হলুদ ড্রেসটা আমি খুব মানি আর কি।
বৃহস্পতিবার দিনটা। তো এই তারপরে সব কিছু পুজো সব কিছু রেডি করে নিয়েছি। আর সকালবেলায় যতটুকু পুজো দেওয়ার সেটা করা হয়ে গেছে। আর মেয়েও একটুখানি ঠাকুরের কাছে ফুল টুল দিয়ে গেছে, যেহেতু পরীক্ষা দিতে গেল, তো ওর পরীক্ষা না বা তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে জানো তো। ওই পরীক্ষা হলে তো বেশিক্ষণ হয় না, 1টা 1:30টার সময় চলে আসবে। তো এই যে সব সুন্দর করে ফুল টুল এখন রেডি করে নিই। আর সেই যে সকালে প্রদীপটা জ্বালিয়েছিলাম তো এখনও পর্যন্ত জ্বলছে। তো ফ্যান চলছিল, তো হালকা করে ফ্যানটা চালিয়ে রেখেছিলাম এরকম। তো ভালো হলো, আর আমাকে প্রদীপটা নতুন করে ধরাতে হবে না। তো এখন সুন্দর করে ফুলগুলো রেডি করে নিই। আর এই যে তোমাদেরকে বললাম না, বৃহস্পতিবার কিন্তু সত্যি আমাদের মধ্যবিত্ত পরিবারের গৃহিণীদেরকেই কিন্তু বৃহস্পতিবারে অনেক নিয়ম আছে, অনেক নিষ্ঠা সহকারে সেগুলো পালন করি। অনেকে আছে বৃহস্পতিবারে যেমন হলুদ পোশাকটা পরে, তো সেটাও একটা শুভ্র জিনিস, ভালো। তো লক্ষ্মী নারায়ণের প্রিয় একটা রঙ, সেটা মানলে তোমার সংসারে অনেকটা সুখ শান্তি বজায় থাকে। আর হচ্ছে কিনা বৃহস্পতিবারে নিরামিষটা খেতেই হয়, তো অন্য আমিষ জিনিস খাওয়া উচিত নয়। অনেকে আমি দেখেছি, ইউটিউবেই দেখেছি, বৃহস্পতিবার দিন হচ্ছে সেদিন দেখি মাছ রান্না করেছে, কে ডিম রান্না করেছে। আমি বলি জানি না, বৃহস্পতিবার হলেই তো অনেকে নিরামিষ খায়, তো কাদের কেমন নিয়ম আছে জানি না। তো আমাদের নিয়ম আমি বলতে পারবো না, আমি যেহেতু শ্বশুরবাড়িতে বেশি দিন থাকিনি, বিয়ের ওই 3 মাস মতো ছিলাম, তারপরে আমি আমার এই এখানেই চলে এসেছি, হাজব্যান্ড যে কাজ করে সেখানেই। তো বাপের বাড়িতে বৃহস্পতিবার নিরামিষ খেত, সেইটুকুই জানি, তো সেইটাই আমি পালন করে আসি। তো দেখো এখন আমি মা লক্ষ্মীকে সুন্দর করে সিংহাসনে বসিয়ে দিয়েছি, সাজুগুজু করে যেমন চান টান করিয়ে, আর একটু আলপনাও এঁকে নিয়েছি। আর প্রত্যেক বৃহস্পতিবারে আলপনাটা আমি দিই, তো ঠাকুর সিংহাসনের কাছেই দিই, আর ঘরের গেটের বাইরে কোনো দিন মন হয় দিই। তো আসলে আমার না সময়ের খুব অভাব, তো সেই জন্য সময়টা এতটাই কম আমার কাছে যে আমি এত কিছু গুছিয়ে করতে পারি না, তাও যতটুকু পারি গুছিয়ে করার চেষ্টা করি। তো এদিকে দেখো সুন্দর করে সাজুগুজু করিয়ে মা লক্ষ্মীকে বসিয়ে দিয়ে ঘরটাও স্থাপন করে দিয়েছি। আমার পুজোটা দেওয়া এখন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো সকাল থেকে না খেয়ে আছি তো, আর জোর কদমে এখন আমার খিদে পেয়ে গেছে, তো সেই জন্যই এখন আর কোনো কথা না বলে খাওয়া দাওয়া করে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, ঘেমে গেছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাইকে টাটা, বাই।